আপনি কি এমন কোনো সম্পর্কের মধ্যে আটকে আছেন যেখানে নিজের সবটুকু উজাড় করে দিয়েও দিন শেষে আপনার সঙ্গী বলতে কেউ নেই, যেখানে সব কিছুর জন্য কেবল নিজেকেই দোষ দিয়ে যাচ্ছেন? আমরা অনেকেই ভাবি একটা সম্পর্ককে শেষ পর্যন্ত টিকিয়ে রাখাই বোধহয় সাহসের কাজ, কিন্তু সত্যিটা হলো কখন থামতে হবে সেটা বুঝতে পারা আরও বড় সাহসের পরিচয়। সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানেই হেরে যাওয়া নয়, বরং এটা নিজের মানসিক শান্তি আর আত্মসম্মানকে বাঁচানোর জন্য একটা জরুরি পদক্ষেপ। আজ আমরা ঠিক এমনই পাঁচটি লক্ষণের কথা বলবো যা আপনাকে বুঝিয়ে দেবে যে লড়াই যথেষ্ট হয়েছে, এবার নিজের জন্য ভাবার সময় এসেছে। লক্ষণ এক, আত্মসম্মানের অভাব। যে কোনো সম্পর্কের ভিত হল আত্মসম্মান। যদি সম্পর্কে থাকার কারণে আপনাকে কনস্ট্যান্টলি ছোট হতে হয়, আপনার মতামত বা অনুভূতির কোনো দামই না থাকে, তাহলে বুঝে নিন বিপদসীমার লেংথ পার হয়ে গেছে। একটা সুস্থ সম্পর্কে সঙ্গীরা একে অপরের শক্তি হয়ে ওঠে, দুর্বলতা নয়। কিন্তু যখন সঙ্গীর খুশির জন্য আপনাকে নিজের ব্যক্তিত্বটাই বিসর্জন দিতে হয়, তখন সেই সম্পর্কটা আপনার জন্য একটা বিষাক্ত বোঝা হয়ে দাঁড়ায়। নিজেকে একবার প্রশ্ন করুন, যে সম্পর্কে নিজের সম্মানটুকু বাঁচানোর জন্য রোজ যুদ্ধ করতে হয়, সেই সম্পর্কটা কি আদৌ আপনার যোগ্য? লক্ষণ দুই, যোগাযোগে ছিঁড়ে যাওয়া তার। যে কোনো সুস্থ সম্পর্কের জন্য দরকার পারস্পরিক শ্রদ্ধা আর মন খুলে কথা বলার সুযোগ। কিন্তু যখন আপনারা একে অপরের সাথে কথা বলাই প্রায় বন্ধ করে দিয়েছেন বা সামান্য কথাতেই বিশাল ঝগড়া বেঁধে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনারা মানসিকভাবে একে অপরের থেকে যোজন যোজন দূরে চলে গেছেন। যদি আপনার সঙ্গী আপনার দৈনন্দিন জীবন, আপনার ভালো লাগা বা মন্দ লাগা নিয়ে পুরোপুরি উদাসীন থাকে, বা আপনি ভয় ভয়ে থাকেন নিজের মনের কথা বলতে, তাহলে সেই সম্পর্কের ভবিষ্যৎ সত্যিই অন্ধকার। কারণ যেখানে মনের সংযোগটাই নেই, সেখানে শুধু সামাজিকতার বোঝা টেনে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। লক্ষণ তিন, বিশ্বাসের ভিত নড়ে যাওয়া। বিশ্বাস হল সম্পর্কের অক্সিজেন। একবার যদি সেই বিশ্বাসে ঘুণ ধরে যায়, তাহলে সেই সম্পর্ককে বাঁচিয়ে রাখা প্রায় অসম্ভব। যদি আপনাদের মধ্যে সন্দেহ, হিংসা বা মিথ্যে কথা বলা একটা রোজকার অভ্যেসে পরিণত হয়, তাহলে সেই সম্পর্ক আপনার রাতের ঘুম কেড়ে নেবে। সঙ্গীর ফোন চেক করা, সে কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে তা নিয়ে সারাক্ষণ জেরা করা, এই সব কিছুই একটা অসুস্থ সম্পর্কের লক্ষণ। যে সম্পর্কে আপনাকে পদে পদে ভালোবাসা বা বিশ্বস্ততার প্রমাণ দিতে হয়, সেই দমবন্ধ করা পরিস্থিতি থেকে বেরিয়ে আসাই আপনার জন্য মঙ্গল। কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। লক্ষণ চার, ভবিষ্যতের পথে দুজনের দুদিকে চলা। সম্পর্ক মানে তো শুধু বর্তমান নয়, একসাথে একটা ভবিষ্যৎ দেখার স্বপ্ন।
কিন্তু যদি দেখেন আপনাদের দুজনের জীবনের লক্ষ্য আর ভবিষ্যৎ পরিকল্পনা একদমই আলাদা, তাহলে সেই সম্পর্ককে জোর করে এগিয়ে নিয়ে যাওয়াটা একরকম বোকামি। ধরুন আপনি সংসার করতে চান, কিন্তু আপনার সঙ্গী নিজের ক্যারিয়ার নিয়ে এতটাই মগ্ন যে সম্পর্কের জন্য তার কাছে কোনো সময়ই নেই, অথবা আপনাদের জীবনের বেসিক মূল্যবোধগুলোই একে অপরের থেকে ভিন্ন। এই ছোট ছোট অমিলগুলোই সময়ের সাথে পাহাড় সমান হয়ে দাঁড়ায় এবং সম্পর্কটাকে একটা বোঝা বানিয়ে ফেলে। তাই আবেগের বশে নয়, বাস্তবতাকে মেনে সিদ্ধান্ত নিন। লক্ষণ পাঁচ, মানসিক ও শারীরিক দূরত্বের সৃষ্টি। সম্পর্কে যখন টান কমে আসে, তখন শারীরিক এবং মানসিক ঘনিষ্ঠতাও কমতে শুরু করে। একটা সময় যে মানুষটা ছোঁয়া বা সঙ্গ আপনার সবচেয়ে ভালো লাগত, এখন তার উপস্থিতি যদি আপনাকে ক্লান্ত বা বিরক্ত করে, তাহলে বুঝতে হবে সমস্যাটা বেশ গভীর। যদি আপনাদের মধ্যে আবেগটা হারিয়ে গিয়ে শারীরিক ঘনিষ্ঠতা কেবল একটা নিয়ম বা অভ্যেসে পরিণত হয়, তাহলে সম্ভবত আপনাদের সম্পর্কের প্রাণটাই মরে গেছে। যে সম্পর্কে কোনো উষ্ণতা নেই, একে অপরের জন্য কোনো টান নেই, সেই ঠান্ডা সম্পর্ক বয়ে বাড়ানোটা আপনার এবং আপনার সঙ্গীর দুজনের ওপরেই এক ধরনের অবিচার। যদি এই লক্ষণগুলোর কোনোটা আপনার সম্পর্কের সাথে মিলে যায়, তাহলে সবার আগে নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। এটা মেনে নিন যে আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করেছেন। সব সম্পর্ক টিকিয়ে রাখার মতো হয় না, আর কিছু সম্পর্ক থেকে সঠিক সময় বেরিয়ে আসাই নিজের জন্য সবচেয়ে বড় জয়। এটাকে ব্যর্থতা ভাববেন না, বরং এটা নিজের মানসিক স্বাস্থ্য আর আত্মসম্মানকে গুরুত্ব দেওয়ার একটা সাহসী পদক্ষেপ হিসেবে দেখুন। আপনারা কারা কারা এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন বা যাচ্ছেন, তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনার একার অভিজ্ঞতা হয়তো অন্য অনেকের জন্য সাহস যোগাতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আপনার এমন কোনো বন্ধুর সাথে শেয়ার করুন যার এই কথাগুলো শোনা খুব দরকার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। মনে রাখবেন, নিজের যত্ন নেওয়াটা কোনো স্বার্থপরতা নয়, এটা আপনার দায়িত্ব।